সরে আ। ঘটে ঘটের দিকে তাকাও, ধরো।
বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 20। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে 14ই ফেব্রুয়ারি আর পয়লা ফাল্গুন, এই মাসে আমার জন্মদিন। তো ফাল্গুন মাসে আর ফেব্রুয়ারি মাসে দুটোই যেহেতু একই মাস, তো 26শে ফেব্রুয়ারি আমার জন্মদিন। তো এইভাবেই আমার খুব খুশি লাগে, ফেব্রুয়ারি মাসটা আসলে গিফট পাবো। তো যাই হোক, আজকে ব্লগটা যেটা নিয়ে, সেটা আজকে ব্লগটা অনেকদিন পরে ব্লগটা শ্যুট করছি, জানি না কবে আপলোড করব। তো আজকে ব্লগটা মেনলি শ্যুট করা হচ্ছে আমার বরের জন্য। তো আমার বর তো চলে গেছে, প্রায় এক বছর বাড়িতে ছিল, চলে গেছে। তো আজকের ভিডিওটা ব্লগটা দেখবে, সেই জন্য কী করছি না করছি। বাড়িতে তো পুজো করবোই, ছোট্ট করে করার ইচ্ছে ছিল না, তো মাদের বাড়িতে হবে না এবার। আর ভাইজির হাতে খড়ি দিতে হবে, ভাইজিকে স্কুলে ভর্তি করতে হবে, ওই জন্য এই বছরটা হাতে খড়ি না দিলে এই বছরই ভর্তি করবে স্কুলে। তো সেই জন্য আমি আমার বাড়িতে করছি, মাদের যেহেতু কাল ওষুধ চলছে সেই কারণে। তো ছোটো করে একটা আয়োজন করেছি। তো এখন স্নান ফান করে নিলাম, এই যে স্নান করে চুলটা শুকিয়ে নিয়েছি, সিরাম টিরাম সব লাগিয়ে নিয়েছি। আর পরেছি আমি একটা কী বলে ওটাকে, কাফতান। তো শাড়ি টাড়ি পরবো না এই কারণে যে টেনশানে আছি খুব, পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, ছেলে দুটোকে নিয়ে খুব টেনশানে আছি, মানে কোনো কিছু রেডি নেই, তো সব কিছু করাতে হচ্ছে একবারে। মানে সারাদিন পড়াচ্ছি, নাওয়া খাওয়া সব বন্ধ করে। কালকে হিস্ট্রি পরীক্ষা, কালকে 15 তারিখ, 15 তারিখে হিস্ট্রি পরীক্ষা, 12 তারিখে পরীক্ষা হয়েছে, 13, 14 ছুটি, আর 15 তারিখে কালকে হিস্ট্রি পরীক্ষা। তো কিছু শেষ করে নিয়েছি, আজকে পুজোটা ঝটপট করে নিয়ে আবার মানে রিভিশন করাবো, একটা চ্যাপ্টার বাকি আছে। তো এইভাবে চিন্তায় চিন্তায় আমার রাতেরবেলা ঘুম হচ্ছে না, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে। তো যাই হোক, ছোটো করে একটা পুজো করার সিদ্ধান্ত নিয়েছি, পুজোটা কোনো রকম করে সেরে নিয়ে আবার পড়তে বসাবো। তো ছোটো ছেলে তো ও বাড়িতে আছে, স্যারের বাড়িতে অঞ্জলি দেবে নাকি জানি না, আসতে বলেছি এ বাড়িতে। আর এদিকে আসবে ভাইজি আর ওর মা, তো আসবে, ওকে হাতে খড়ি দেওয়াবো। ঠাকুরমশাই 11টায় আসবে, এখন 10:30 বাজছে, আমি এখন রেডি করিনি, সব কিছু রেডি করবো, তারপর মানে ওপর ঠাকুরেরকে আগে পুজো দেবো, জামা কাপড়গুলো মেলবো। তো চলো দেখা হচ্ছে।
সকাল সকাল স্নান টান করে একদম চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে। এখনও পুজো জোগাড় করতে বাকি আছে। 11টার সময় ঠাকুরমশাই আসার কথা আছে, আমি এখনও কিছুই করে উঠতে পারিনি। সবেমাত্র স্নান করলাম, শ্যাম্পু করলাম, তারপর চুল শুকানো অনেক কাজ। তো এবার পুজোর জোগাড় করতে শুরু করে দিয়েছি আস্তে আস্তে। তো ঠাকুরের মানে ফল কাটা বটিটা মাদের বাড়িতে থেকে গেছে, তো আমি একটা চাকু রেখে দিই, তো চাকু দিয়েই ফলটা কাটতে খুব অসুবিধা হচ্ছে। তো একটা একটা করে ফল কাটছি, তো বেশি মানে ফল কাটবো না, খুব আয়োজন করে জাঁকজমক করে পুজো দেবো সেটাও নয়। তো কালকে পরীক্ষা আছে, একদম ফাইনাল পরীক্ষা চলছে, তো আমার পুজো করার ইচ্ছেই ছিল না। তো মাদের যেহেতু কাল ওষুধ চলছে, ওই কারণে মাদের বাড়িতে পুজো দেওয়া যাবে না। আর এদিকে ভাইজির হাতে খড়িটা না দিলেও না, সেই কারণে ভাবলাম যে আমি একটু পুজো করি।
তো সবাই হলুদ হলুদ শাড়ি পরেছে, আমি পরবো না তাই কি হয়, তাই জন্য আমিও হলুদ শাড়ি পরে নিয়েছি। এখন প্রায় 12টা 20 বাজছে, এখন সব কিছু রেডি করে আমরাও রেডি হয়ে বসে আছি, কিন্তু ঠাকুরমশাইয়ের পাত্তা নেই। তো ঠাকুরমশাই বলেছে হয়ে গেলে ডাকতেই পাড়ার ঠাকুরমশাই। তো চলো নিচে যাই, একটু দেখে আসি। অঞ্জলি দেওয়া হয়ে গেছে, একজনের হয়নি, বড়জন দিয়ে দিয়েছে।
খিদা পেয়েছে। এইবারে ঠাকুরটাকে ডেকে নাও।
চল বাড়িতে ঠাকুর দেখে আসি। মাহি যাবি? ওই যাবি ঠাকুর দেখে আসি, চলো বাড়িতে।
ওকে নিয়ে যাও না, ব্ল্যাক প্যান্ট ছাড়া চলে বাড়িতে।
ছাড়া আছে?
হ্যাঁ,
তাহলে যাবো না।
কদমতলায় নাচ করতে।
হ্যাঁ,
কদমতলা গেছে, বলছে বাড়িতে পুজো করবে ঢুকবে, সেই টাইমে ওর কোন বন্ধু এসে নিয়ে ডেকে নিয়ে চলে গেছে।
আমাদের বাড়িতে 11টার সময় টাইম দিয়েছিল।
সবারই বাড়িতে 11টা, আমাদের বাড়িতে 11টা। এখন অব্দি রেডি বন্ধু আমি হতে পারিনি, ওকে খুঁজে বেড়াচ্ছি।
এইখানেই দাঁড়িয়ে থাকবো, ঢুকলে ধরলে দেখতে পেলে ডাকবো। ওই ছোটা বাচ্চাকে দেখা একবার, ছোটা বাচ্চা দেখ।
ওম নমো গুরু এই না ওম বিষ্ণু ভাই ভাই নম পুস্তকম ভাই নম নম পুষ্পমাল্য ওই সহিতম ভাই নম নম। যা নাম নম বিশ্বম তস্য। ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চমান্তিক হয়। আলেমান গোত্রীয় মাম্পি কর্মকার আলেমান গোত্রীয় ছেলে রিয়ম কর্মকার আলেমান গোত্রীয়, আর একটা রিতম কর্মকার আলেমান গোত্রীয়।
মাম্পি কর্মকার, রিয়ম কর্মকার, রিতম কর্মকার,
শ্রী বিশ্বকৃতি কাম ভরসা নারদ পূজা পূর্বক
ছোট যে সাইডে দে, মানু কর্মকার, যে সাইডে কাঠিটা দে সাইডে, সুজিতা কর্মকার,
মানু কর্মকার আলেমান গোত্রীয়। তোমার এই মেয়েটা সুজিতা কর্মকার আলেমান গোত্রীয়। শ্রী বিশ্বকৃতি কাম ভরসা নারদা পূজা পূর্বক নিজ গৃহে সর্বদেব দেবী সহিত ও Saraswati Puja কর্ম অহং করিষ্যামি। বলুন ঠিক এই সগন্ধ পুষ্পে ওই সহিত নমঃ নমঃ। ওম সরস্বতী দেবী আগচ্ছতে আগচ্ছতি তিষ্ঠে তত্র কুরু অবদন্নাং। ওম সরস্বতী দেবী পূজা কর্মণি ওম পূর্ণাং ভবন্ত পূর্ণাং ভবন্ত পূর্ণাং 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 সর্বদা। ওম সর্বনারদ পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মণি ওম সত্য ভবন্ত ভবন্ত সত্য ভবন্ত সত্যম সত্যম সত্যম। ওম সর্বমসি নারদ পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত ভবন্ত ঋদ্ধিং ভবন্ত ভবন্ত ঋদ্ধাং। এই তো সর্বগন্ধ পুষ্পে ভাই নমঃ নমঃ। নম বিষ্ণু ভাই নমঃ নমঃ। এই তো সর্বগন্ধ পুষ্প ভাই নমঃ নমঃ। এই তো ভাই নমঃ নমঃ। ওম বিষ্ণু সর্বসমিন্দায় নমঃ সর্বদা। ওম বিষ্ণু তম তম সরস্বতী নির্মল বরণে রত্নে এখানে বস, এখানে এখানে
দাও আমাকে দাও, আমাকে দাও।
তুমি ওকে রাম নাম লেখাতে পারতে।
তুমি এখানে বসো। ঠাকুরমশাই বলে, ঠাকুরমশাই বলে ওখানে বসে, ওখানে বসে লিখতে হয়। হ্যাঁ,
দীর্ঘ রি লি সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নম সর্ব দেব দেবী সহিত সরস্বতী দব্বৈ নমঃ।
তুমি বলো, তুমি বলো মাহি।
দিলাম হাত ধরতে বলো। নম জয় জয় দেবী চরাচর সারে কুচুযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম আয়ু দেহি ধনং দেহি সর্বান্ন কামশ্চ দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি দেবী দেবী সর্ব কামশ্চ কুচুযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম শান্তি। হ্যাঁ,
ভুল হয়ে দাদা, এটা লিখ তারপর তুই
এই এক প্যাকেট তুলে খেয়ে নিয়ে আবার সাইকেল এখন সব কেড়ে নিয়েছে তো, কোথায় কোন কোথায়?
দাঁড়া দাঁড়া, এটা লিখ।
হ্যাঁ, কেড়ে নিয়েছে। আমি তোর বাবাকে তোদের বাড়িতে একটা খাবার পাঠিয়ে দিলাম।
সাইকেল উঠলে কি রাম। ও হ্যাঁ,
যা বাবা, আরতি করলো না, ঘন্টা বাজালো না, যা বাবা।
ও যা হয়েছে হয়েছে, চল এবার প্রসাদ দিয়ে দিই সবাইকে।
আমার মিষ্টি নাই, মিষ্টি
প্রণাম করি। না
ওর বই খাতাটা এত বড় আর আমারটা নেই।
চলো দাও, আচ্ছা দাও, আমাকে দাও, আমি রেখে দিই, দাও। ওটাকে ভরে দাও, ওটাও দাও, ওটাও দাও, ওটাও দাও। চলো বাড়িতে গিয়ে লিখবা। ওটা পড়ে যাবে তো রাস্তায়, রাস্তায় পড়ে যাবে, আসো।
এবার কি খাবো? প্রসাদ কি?
ওটা ভেঙে যাবে, তোরা কি এখানে ভাঙাচোরা করতে এসেছিস?
দাঁড়া, মামি মামি তুই কখন বাড়ি আবার?
বাড়ি চলে যাবো। ছোট্ট, কালকে পরীক্ষা আছে কিন্তু, ভিডিওটা অফ করতো। কালকে পরীক্ষা আছে কিন্তু। দাঁড়া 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 দাঁড়া, এই
আস্তে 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 রে বাবা।
ওদের সঙ্গে দৌড়াচ্ছিস?
কোথায় গেল টোটোটা? টোটোটা কোথায় গেল?
দিয়ে আসো, দিয়ে আসো।
ও বোধহয় গলিতে ঢুকেছে কোথায়। আরে টাটা টাটা। আচ্ছা আচ্ছা আসছে। তোর মা নতুন শাড়ি পরে নিল। টাটা টাটা, বাই বাই। বলে আবার আসবো, আবার আসবো, টাটা। তো পুজো টুজো হয়ে গেছে, আমি এখন বসে আছি নিচের দোকানে। নিচে ভাই গেছে ওর বউকে আর মেয়েকে রাখতে, আমি তাই জন্য বসে আছি। তো এখন 2টো বাজছে, পুজো শেষ হলো প্রায় 1:45, 5-10 মিনিট আগে। বসে আছি এখন, চেঞ্জ করব, খাবো দাবো, তারপর আবার পড়াতে বসবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। রাস্তা দিয়ে এমন সব যাচ্ছে, এমন এমন সেজে বিদঘুটে লাগছে, তাই তাকালাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।